Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজ হচ্ছে বৃহস্পতিবার, অফিস থেকে জাস্ট এলাম। আর এর কন্টিনিউশনে ব্লগটা যদি অন্য ব্লগ হবে, বাট তার আগে এই শ্যুটটা অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম গতকালই করে তোমাদের সাথে শেয়ার করব, বাট কালকে অফিসের পর, মানে কাল ওয়ার্ক ফ্রম হোম করেছিলাম, এত ঘুম পাচ্ছিলো যে ঘুমিয়ে পড়েছিলাম। আর লিটারেলি কে একটা যেন ফোন করলো, তখন আমি ঘুম থেকে উঠলাম। উঠে কাল ভেবেছিলাম, মানে শুতে যাওয়ার আগে আমার এত ঘুম পাচ্ছিলো, হয় না মাঝে মধ্যে শরীরটা ছেড়ে দেয়, তো পরপর কদিন ধরে সবই কন্টিনিউ করছিলাম, অফিস, ক্লাস, কাজের চাপ, সবই আর কি গোছানো গাছানো। তো ওই জন্য কালকে ভাবলাম যে না, ক্লাসটা অফ করে ঘুমাই। তা যাই হোক, ঘুম থেকে উঠে তারপর দেখলাম দেরি হয়ে গেছে, তো বাট ওই অল্প করে একটু জিম গেছিলাম তাও, কারণ কালকে ক্লাসে আমি তো যাইনি, বাট এখানে শর্ট সার্কিট হয়ে পুরো ক্লাস ক্যান্সেল হয়ে গেছিলো কালকের। তো এনো কোইন্সিডেন্টলি মানে আমার বান্ধবীরা আর কি, ওরাও যেতে পারেনি, তো সবাই মিলে একটু জিমে ঘুরে আসি। যাই হোক, তো সেই কারণে কালকে আর শ্যুট করা হয়নি, কারণ অন্ধকার হয়ে গেলে আর ছাদে তো হয় না। এই তো এখন ক্যামেরাটা ধরা, তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর, কবে, কোথায়, কেন, এই সমস্ত প্রশ্নের উত্তর, এগুলো তোমাদের কমেন্টসে এত কিছু রিপ্লাই করা, মানে গুছিয়ে বলাটা পসিবল হয় না, তাই ভাবলাম তোমাদের মানে এইভাবে আর কি সামনাসামনি বলে দিই। তো সেটা হচ্ছে যে দেখো, আমাদের যেমন ওই ব্লগে বলেছিলাম, হয়তো তোমরা কেউ কেউ বুঝতে ভুল করেছো বা মিস করে গেছো, তো সেটা হচ্ছে যে আমাদের অ্যাজ পার প্ল্যান আগামী বছর শিফট করারই ছিল, বাট এখন এটা এগোনো হলো। তার কারণ হচ্ছে ফ্ল্যাটের কাজ তো আর ডুগ্গুর স্কুল দেখে শেষ হবে না বা হ্যান্ডওভার হবে না। তো এইবার ধরো হ্যান্ডওভার হওয়ার পরেও ফ্ল্যাটের অনেক কাজ থাকে না, একটা ঘরে ইন্টেরিয়ারের কাজ ভীষণ একটা লেন্দি প্রসেস। তো এবার সেটা একটা পয়েন্ট। সেকেন্ড হচ্ছে ডুগু এখন সিক্সে, এই বছর সিক্সে উঠলো, তো নেক্সট ইয়ার ওর তখন 7 হয়ে যাবে। তো মোটামুটি বলতে পারো এখন একটা ওই হাই স্কুলের চাপ বলো, এনভায়রনমেন্ট বলো, সবই একটা তো শুরু হয়ে যায় না। আরেকটা হচ্ছে যে মানে যখন এতগুলো ফ্যাক্টর, মানে বুঝতেই পারছো একদম একটা সেটেল সংসার, সেখান থেকে সেই সংসার ছেড়ে আরেকটা নতুন জায়গায় সেট হওয়া মানে অনেক কিছু ম্যাটার করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডুগ্গুর পড়াশোনাটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, সবার ক্ষেত্রেই তাই। তো এইবার সেটা যদি একটু সেট হয়ে যায় না মিনওয়াইল, তো আমরা তাহলে পিসফুলি বাকি কাজগুলো করতে পারবো। আর সেকেন্ডলি হচ্ছে যে আমরা এখন থাকি ব্যাঙ্গালোরের একদম দক্ষিণ ভাগে, আর যাচ্ছি পুরো উত্তর ভাগে, মানে দুটো দু প্রান্ত। তোমরা যারা জানো ব্যাঙ্গালোরের যে কোনো, মানে ধরো আজকে দক্ষিণে থেকেও মানে সাউথ ব্যাঙ্গালোরেরও একটা দিক থেকে আরেকটা দিকেই যেতে অনেক সময় লেগে যায়, because traffic একটা বিশাল ইস্যু। আর ব্যাঙ্গালোর আমরা যখন এসছিলাম, জানি না হয়তো মানে অ্যাকুরেটলি হয়তো নিউমারিক্যালি বলতে পারবো না, বাট ব্যাঙ্গালোর দিনে দিনে আয়তনে বেড়েছে, তো সেই কারণে অনেকটা ছড়িয়ে গেছে এমন যে কভার করতে খুব অসুবিধা হয়। তো সেই সূত্রপাতেই বলি যে আমরা এখন সাউথ ব্যাঙ্গালোরে আছি, আমাদের যে নতুন ফ্ল্যাট সেটা হচ্ছে নর্থ ব্যাঙ্গালোর। অলরেডি আমি অফিস থেকে ফিরতে লিটারেলি কান্নাকাটি করি, মানে আমার অফিস যেতে কোনো কষ্ট হয় না, যাওয়ার সময় টাইমও লাগে না, ফেরার সময় রোজই তো আজকেও নেমে ট্রান্সপোর্টকে কমপ্লেন করলাম, তো এরকম আর কি, মানে এত প্রবলেম থাকে, এক তো ডিস্টেন্স, তার মধ্যে যদি কোনো দিন গাড়ির কোনো প্রবলেম হয়, আমার একদিকে মানে ওয়ান ওয়েতে আমার অলমোস্ট 32-33 কিলোমিটার পড়ে যায়। তো বুঝতেই পারছো ডেইলি এবার সপ্তাহে যদি 3 দিনও যাই আমি অফিস, তো আমার অলমোস্ট মানে এদিক ওদিক ড্রপ ট্রপ যদি থাকে মিলিয়ে ধরো 70 কিলোমিটার আপ অ্যান্ড ডাউন হয়েই যায়। তো সেটা একটা তো অসুবিধা। এবার তার মধ্যে মানে ধরো যখন ইন্টেরিয়ারের কাজ শুরু হবে, ইন্টেরিয়ারের কাজ করানোটা খুব একটা যে একেবারে সহজ প্রসেস তা না, কারণ প্রচুর কোঅর্ডিনেশন লাগে, মাথা লাগে, পছন্দ অপছন্দ অনেক কিছু। তো অলরেডি আমাদের এই বাড়ির এক্সপিরিয়েন্স রয়েছে, তো সেই কারণে এখান থেকে ওই বাড়ির সমস্ত কাজ মনিটর করা পসিবল হবে না, মানে সে যতটুকু কাজই হোক না কেন। তো সেই সমস্ত সব কিছু ভেবে এই ডিসিশনটা নেওয়া হয়। ডেফিনেটলি তোমরা যারা বলছো এখানকার বন্ধুবান্ধব, এখানের যে একটা সেটেলড সংসার ভীষণ কঠিন হবে, হচ্ছে অলরেডি, হবে বলবো না। যখন থেকে এই ব্যাপারটা মানে হঠাৎই মানে সমস্ত কিছু যেহেতু স্কুলের ব্যাপারটা মিটে গেল, সে কারণে সব কিছু হঠাৎই ডিসাইড হয়। তো বারবার যেমন আগের ব্লগও বলছিলাম, এগুলো বলা ইজি না আর ফেস করাও ইজি না, ভীষণই কঠিন। আর এখানে আবারও বলছি, এখানে যে এনভায়রনমেন্ট, মানে এখানে যে প্রতিবেশীরা, তারা কোনোদিনই আমাদের প্রতিবেশী ছিল না। প্রথম থেকে আমরা বন্ধুর মতনই থেকেছি, যার জন্য সুখে দুঃখে পাশে থাকা তো ঠিক আছে, অনেক মান অভিমানও হয়েছে, তো সেগুলোও মানে যেমন হয় একটা ভালো বন্ধুদের মধ্যে যেটা হয়, মানে কোনো কিছুরই কোনো হেজিটেশন ছিল না। ইভেন নিজের দুঃখে গিয়েও হয়তো দুটো কথা বলে ভালো লেগেছে, বা হয়তো বেরিয়ে একটু ফুচকা খেয়ে এসেছি, আবার আনন্দের সময়ও হঠাৎ হয়তো কোথাও আড্ডা বসিয়েছি বা ঘুরতে গেছি। তো এগুলো বলে শেষ করা যাবে না, মানে এটা একটা অদ্ভুত, মানে শেয়ার করতে গেলে নেভার এন্ডিং হবে, মানে অনেক ছোট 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 স্মৃতি রয়েছে। আর স্পেশালি বলতে পারো বাচ্চাগুলো, ডুগু যখন এসেছিলো এখানে তখন ওর জাস্ট 3 বছর বয়স, তো বুঝতেই পারছো পুরো বড় হওয়াটা, মেইন যে বড় হওয়া সেটা পুরো এখানেই। আর ইনফ্যাক্ট এখানে বাচ্চারাও প্রত্যেকে মানে সে ভাই বোনদের মতনই ওরা আছে থাকে, মানে ওদের মধ্যেও ওই বন্ডিংটা সেরকমই আর কি। তো আর এখন তো একটু বড় হয়ে গেছে ওরা, একটু ম্যাচিওর্ড হয়েছে। আরও ছোট অবস্থায় মানে তখন ইভেন পম্পিও ব্লগিং করতো না, মানে আমি কোভিডেরও অনেক আগের কথা বলছি, মানে সেই বয়সটা যদি তোমাদের কাছে তুলে ধরা যেত তাহলে বুঝতে পারতে। মানে আমরা কোনোদিনই সেগুলো নিয়ে কখনো ইন্টারফেয়ারও করিনি, বাচ্চারা নিজেদের মতন করে বড় হয়েছে, মারামারি করেছে, ভাগাভাগি করেছে, সবই করেছে, মানে কোনো কিছুতেই আমরা বাধা দিইনি। ওরা একদম বলে না একটা মানে, আর এটা আমার বরাবরের একটা স্বপ্ন ছিল যে ডুগুকে বড় করব ভীষণ একটা ফ্রি এনভায়রনমেন্টে, মানে সেটা ঘরের পরিবেশ বলো কি আশেপাশে, তো সেইটা করতে পেরে আমার মানে জীবনের কিছুটা সার্থকতা আমি সত্যিই পেয়ে গেছি। মানে এটা আমি অলওয়েজ চেয়েছিলাম, কারণ ডুগু এখন একদম ছোটো ছিল, আমি ইভেন ঘরে ফার্নিচারও খুব লিমিটেড রাখতাম যাতে ওর খেলাতে কখনো বাধা দিতে না হয় যে এটা করো না, ওটা ধরো না, এখানে পড়ে যাবে। তো আমি সেই জিনিসগুলো কোনোদিন করিনি, ওকে পুরো ফ্রিলি বড় হতে দিয়েছি। তো সিমিলারলি এখানে এই এত সুন্দর সবার মানে আশেপাশে থাকার জন্য সেই জিনিসটা আরও বেশি সম্পূর্ণ হয়েছে। তো এখনও যদিও মানে বড় হওয়া অনেকটা বাকি আছে, কিন্তু এই যে একটা বেসটা সেটা যে এরকম তৈরি করতে পেরেছি তার জন্য, তার মধ্যে আমাদের বাবা মা হিসেবে বা সবারই একটা আলাদা মানে স্যাটিসফ্যাকশন রয়েছে, সেটা বলে বোঝানো যাবে না। মানে ওটাই যেমন বললাম যে এটা একটা মানে সে নেভার এন্ডিং ব্যাপার হয়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে থাকার ফলে মোটামুটি আমাদের সবার ঘরেই বাবা মা শ্বশুর শাশুড়ি কেউ না কেউ আছে সবার মানে ঘরেই। তো যার জন্য এই যে একটা সবাইকে নিয়ে থাকা, সবার বিপদে আপদে থাকা, প্লাস বাবা মাদের সাথেও আর কি মানে কিভাবে সব কিছু নিয়ে একটা সংসার করা যায় সেইগুলো ওরা সব ঘরে ঘরে দেখেছে, সেটা তোমরা হয়তো অনেকটা বুঝতেই পারো। আর প্লাস এই যে বিভিন্ন রকমের পুজো আর্চা, মানে এগুলো হয়তো অন্য কোথাও থাকলে জানি না এতটা ওদের মধ্যে বা ওদের সামনে তুলে ধরতে পারতাম কি না, বাট এই ছোটোখাটো জিনিসগুলো মানে শুধু সোসাইটি বলে বলছি না, আজকে আশেপাশে যে ধরো পম্পির ঘরে, কখনো মৌয়ের ঘরে, কখনো পারমিতার ঘরে, বা হয়তো কোনো অন্যান্য মানে আমাদের বাঙালির বাইরেও ওদের ঘরে হয়তো এটা ওটা পুজো হচ্ছে, মানে এই জিনিসগুলো খুঁটিনাটি যে ডিফারেন্ট কালচারের তুলে ধরতে পেরেছি, এটার মধ্যেও অনেক সার্থকতা রয়েছে। তো এই হলো ব্যাপার, কেন শিফট করছি সেটা আশা করছি তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। আর মানে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে ডেফিনেটলি মানে আমার যে কষ্টটা তোমরা অনেকেই সেটা ফিল করতে পারছো, তোমাদেরকে কোনোদিন মানে ফেস টু ফেস দেখিও নি, বাট এই যে থ্রু ব্লগ এত সুন্দর একটা কানেকশান তৈরি হয়েছে তোমাদের সাথে, মানে ভীষণ ভালো লাগছে। ভালো লাগছে যে তোমরা আমার কষ্টটাও বুঝতে পারছো। তো যাই হোক, কিন্তু এগুলো সবই পার্ট অফ লাইফ। তো সব মানে একটা জিনিস সবসময় মনে রাখতে হয়, change is constant in our life. তো সেটা যদি অ্যাকসেপ্ট করা যায় ভালোভাবে, তো সব কিছু হয়ে যায় আস্তে আস্তে। তো যাই হোক, এটা একটা ব্যাপার। আর কোথায় শিফট করছি সেটা হচ্ছে আমাদের যেখানে নতুন ফ্ল্যাট কেনা হয়েছে সেই নতুন ফ্ল্যাটের পাশেই শিফট করছি। আমাদের নতুন ফ্ল্যাটে আমরা শিফট করছি না, নতুন ফ্ল্যাটের কাজ এখনও চলছে। তো ওখানেই আমরা কাছাকাছি শিফট করছি, সেটা এখন যাব, তোমরা দেখতে পাবে। আর টাইম কবে মোটামুটি ভাবা হয়েছে আপাতত পয়লা বৈশাখের পরে বা ওই উইকে ওরম টাইমটাতে শিফট করব। তো দেখা যাক, যেরকম মোটামুটি ভেবেছি কতটা কি করে উঠতে পারি, কারণ অনেক কিছু তো মানে কিছু জিনিস তো কন্ট্রোলের বাইরে চলে যায়। তো শুধু তোমরাও আমাদের জন্য মানে প্রে করো যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এই আর কি। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে কেন এরকম একটা ডিসিশন নেওয়া। ছেড়ে যেতে ডেফিনেটলি মন তো চায় না, বাট কিছু করার নেই। আর আরেকটা হচ্ছে যে তোমাদের মধ্যে একজন আমার কাছে ডিটেলসে ওয়েট লস জার্নিটা শেয়ার করতে বলেছো বা ডায়েট প্ল্যান, তো সেটা নিয়ে আমি ডিটেলসে কিছুদিন পরে কথা বলবো, প্লিজ একটু ওয়েট করো। এক্ষুনি কিছু বলতে গেলে সেটা মানে আমি চাই না কোনো ভুল ইনফরমেশান দিতে, তো সেই কারণে আর কটা দিন ওয়েট করে যাও, আমি ডেফিনেটলি প্রপারলি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যদি বলতে চাও যে এক কথায় জানাতে, তাহলে আমি খাওয়া দাওয়ার থেকেও যেটার ওপর ফোকাস করেছি সেটা যেমন আগের ব্লগে বলেছি, তো গত সেপ্টেম্বরে I think কালকে আমি জয়েন করি, মানে দুর্গাপুজোর মাসখানেক আগে। তো তখন থেকে মোটামুটি আমি টার্গেট রাখি সপ্তাহে 3 থেকে 4 দিন ক্লাসটা ডেফিনেটলি করার, মানে গ্রুপ ক্লাসগুলো। মাঝে মধ্যে না ইচ্ছে করলে জিমেও যাই, বাট জিমটা খুবই কম যাই, ক্লাসগুলোতে বেশি, সেই যোগা হোক ডান্স হোক এইসব। তো সেটা কন্টিনিউয়াসলি করে গেছি। এই হলো ব্যাপার, বাকি ডিটেলস আমি পরে শেয়ার করব। তো চলো, বুঝতেই পারছো যে আশা করছি মানে এটার থ্রুতে তোমাদেরকে বোঝাতে পারলাম কেন আমরা শিফট করছি। আর এই বাড়িও থাকবে, তো কোনো কিছুই চলে যাচ্ছে না। যদি সেরকম মানে একটা তো অপশান রইল, যদি কখনো সেরকম পরিস্থিতি কঠিন হয় ফেরার পথ তো খোলা রইলই, কারণ নিজের মানে এটা তো একটা স্থায়ী বাসস্থান রইলই, সেটা কোনো ব্যাপার না। চলো এবার ঘরে গিয়ে একটু চা খাই, চা খেয়ে তারপরে বেরোবো।